তো গাইস, এই যে আমার চাচাতো ভাই। কিরে, আসসালামু আলাইকুম। চাচাতো ভাই এটা আমার। তো গাইস দেখো, আমার ভাইটা আমার জন্য পানি আনছে। কি করবো পানি? পানি কি করবো? খাবো? গরম পানি? গম গম। হ্যাঁ, চলো। হ্যাঁ, তো hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে আমাকে করতে হবে, এগুলো কাড়িগুলো আছে, এগুলো ঠেলাতে করে নিয়ে যেতে হবে, যে ওখানে নিয়ে যেতে হবে। এই এতগুলো আছে এখনও পিছনে, এগুলো সব নিয়ে যেতে হবে। তো আমার 12টা বাজে গেছে এখনই। তো চলো দেখা যাক কী করা হচ্ছে। তো গাইস দেখো, এখানে নিয়ে চলে আসছি আমি এগুলো এখন। এগুলো এখন পড়ে গেলো অনেকগুলা। হ্যাঁ, ঠেলাটা রাখতে যাই এরকম করে। তো আমি একা একাই ভিডিও করতে হচ্ছে, কারণ কেউ নাই এখানে। আর এগুলো এখন রাখলাম মানে এতগুলো, আর এগুলো এখন সবগুলোই বিছাতে হবে এখানে, কারণ কালকে আমার আব্বু এগুলো থাকাবে সব এখানে আবার। এটা আমাদের হচ্ছে কাড়ির রাখারই, গরু আছে আমাদের, তো এগুলো খাচ্ছে সব। এগুলো এখন আমাকে ওখানে নিয়ে যা রাখতে হবে। তো একা একাই দেখালাম, নাহলে কেউ থাকলে আর বোন থাকলে, তা বোন নাই, বোন স্কুলে গেছে, তাই দেখাতে পারছি না। তো দেখো এখন আমি একলা একলা করে কাটে কাটে দেখাচ্ছি। হ্যাঁ, আমি বাড়িতে আসছি কালকেই, জালসা শেষ, তো বাড়ি চলে আসছি। আর কালকে তো ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো দেখো, হ্যাঁ, এই এখন খালি মুরগিগুলো আমাকে জ্বালাচ্ছে এখন। আর এগুলো হচ্ছে অন্যের কাড়ি, তার জন্য এগুলো মিশাল না হয়, তার জন্য আমি এগুলো হাঁটিয়ে দিচ্ছি এখান থেকে। এখন আমাকে এগুলো নিয়ে যায় রাখতে হবে এখানেই সবগুলোই। তো দেখতে থাকো, হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো। তো গাইস দেখো, আবার পড়ে গেলো এগুলা। এগুলো সারাচ্ছি আবার পড়ে যাচ্ছে, মানে ইয়ে হয়ে যাচ্ছে। তো এগুলো উঠায় এখানে রাখতে হবে, তো পড়ে যাচ্ছে খালি বারবার। কেন এগুলা এরকম করে সাজা রাখছি কেন? কারণ এগুলো হচ্ছে ঢাকা দিতে হবে, বৃষ্টি পড়ছে তো, ঠান্ডার দিন না বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা। আর মসজিদের পাশে আমাদের একটা জায়গা আছে, আর এদিকে আমাদের গোবর ফেলা জায়গা এদিকে। তো এগুলো সব আনতে হবে এখন বয়ে বয়ে আমাকে। আরও কয়েকটা আছে, পড়ে যাচ্ছে, এগুলো উঠাতে উঠাতেই গোটা দিন চলে যাবে বোধহয়। এগুলো ঢাকা দিতে হবে ভালো করে আবার, নাহলে বৃষ্টি পড়লে। তো গাইস ফাইনালি এদিকেরগুলো শেষ আমাদের এখানে উঠা। আর এইগুলো নিয়ে যেতে হবে কটাগুলোই, এগুলো এখন বাকি আছে। এখনও লোড করে দিচ্ছি, আরও অনেকগুলো লাগবে। একা একা লোড করছি তো দেরি হচ্ছে। ও, একটাতে 10টা 12টা করে নিয়ে যাচ্ছি, কোনোবার সাতটা করে নিয়ে যাচ্ছি, ওই হিসাবে বড়ো ছোটো করা আছে তো, দেখে গুনে গুনেই করে নিই, কারণ তো এগুলো এমনি এমনি বাজছে। তো দেখতে থাকো, আমার তো কষ্টে জানটা বার হয়ে গেলো। ও, এই আমাদের বাড়ি। তো গাইস, এই যে আমার চাচাতো ভাই। কিরে, আসসালামু আলাইকুম। চাচাতো ভাই এটা আমার। হ্যাঁ, দেখো আমাদের এগুলো হচ্ছে, এতগুলো আনলাম আমি। আর দেখো উপরে এগুলো লবণ আর ই আছে, বোতল আছে, এগুলো এটা ই বুঝেছিল, হ্যাঁ, এটা আমার দাদুর। হ্যাঁ, তো লবণ কি জন্য দেয়? কারণ এইগুলো যে না ধরে, ইঁদুর টিঁদুর না ধরে, আমাদেরকে দিতে হবে। তো দেখো, তো গাইস দেখো, আমার ভাইটা আমার জন্য পানি আনছে। কি করবো পানি? পানি কি করবো? খাবো? গরম পানি? গম গম। হ্যাঁ, চলো, হ্যাঁ চলো। আমাকে কাড়িগুলো উঠা দিচ্ছিল তখন থেকে, খুবই আমাকে একদম কেয়ার করে। দেখি এদিকে দাদি, ছাগলটাকে পিটাও, ছাগলটাকে পিটাও, ছাগলটাকে পিটাও, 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 ছাগলটা পিটাও, হ্যাঁ পিটাও। আমার ছোটো বড়ো কাজগুলো করে দিচ্ছে। তো দেখতে থাকো আর আমার ভাইটার কীর্তি কার্টুনটা দেখতে দেখতে, হ্যাঁ। তো এখন পিটাই দিচ্ছে ছাগলটাকে, পিটাও, পিটা দাও। আমার দিকে আবার দেখছে। তো চলো আমি পানিটা খাই, এত গরম লাগছে এগুলো করতে করতে। ফাইনালি আমাদের একদম পুরো কমপ্লিট। হ্যাঁ, আরও আছে এগুলো, তো ওগুলো আজকে আনবো না, আজকে আমার ভাইটা সব আনছে, এগুলা হেল্প করে দিচ্ছে আমার কিউট ভাইটা। দেখো এগুলো সব মানে আর এগুলো এখানে রাখলাম কারণ আর জায়গা হচ্ছে না। তো এখান থেকে আজকে শেষ। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ভালো লাগলে লাইক করে দিবে, প্রতিদিন এরকম নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো thanks for watching, love you, bye.